আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার বেশ একটা আনন্দের দিন, কারণ হচ্ছে আপনারা জানেন আমি অনলাইন ফ্রিল্যান্সিংয়ে গত দুইটা ব্যাচ থেকে শুরু করেছি ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং। তো আমার যারা প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচের ইঞ্জিনিয়ার ভাইরা ছিলেন, একসাথে আমরা দুই তিন মাস ক্লাস করেছি। সবাই আজকে আসছেন আমার সাথে দেখা করার জন্য বা আমরা একসাথে গেট টুগেদার মিট আপ করার জন্য। তো এর থেকে আর ভালো কি হতে পারে ফ্রিল্যান্সিং লাইফে, যে দুই তিন মাসের ক্লাস করার পরে আমাদের সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ওনারা উৎসাহিত হয়ে একসাথে আমরা দেখা করতে আসছি। আজকে একটা কোয়ালিটি টাইম পার করবো এবং সুন্দর একটা সময় পার করবো, এবং তারা কি শিখলো তাদের কাছ থেকে আপনারা কিছুটা আইডিয়া পাবেন। তারা সবাই নিজস্ব জায়গা থেকে হাইলি কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার এবং প্রতিষ্ঠিত জুনিয়র লেভেলের রয়েছেন, হাই কোয়ালিফাইড হাইলি কোয়ালিফাইড লেভেলে রয়েছেন, মিড লেভেলে রয়েছেন। তো সবাই মিলে আমরা আজকে যেহেতু একটা ইঞ্জিনিয়ারিং গেট টুগেদার হচ্ছে, খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম আমরা পার করব এবং সবার কথা শুনবো, সারাদিন কাটাবো। এছাড়া আপনারা পরবর্তী যারা ব্যাচে আছেন বা থাকবেন তারাও আমরা একসময় আপনারা আগ্রহী হলে আমরা এরকম quality time day by day পার করব। তো সবাই আমরা থাক একসাথে ই করি। আর সবাইকে একটা জিনিসই বলবো, হ্যাপি ফ্রিল্যান্সিং, পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, দেখবেন যে এক সময় খুব ভালো কিছু করা সম্ভব। বাংলাদেশ ফ্রিল্যান্সিং জগৎটাকে, ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং সহ সমস্ত ফ্রিল্যান্সিং ফিল্ডকে আমরা চেষ্টা করছি একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন আমরা সবাই শুনিয়ে আমাদের আগের ব্যাচে যারা আছেন তাদের কিছু।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি রাসেল রানা। আমি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি <clears throat> BSc করছি সিভিলের উপরে আর এমএসসি করছি জিআইএস এর উপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। আমি এখন ডিপিডিসির একটা প্রজেক্টে প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আসলে স্যারের <clears throat> এখানে আসা হচ্ছে আমার যে চিন্তা চেতনা থেকে, সেটা হচ্ছে আসলে বাংলাদেশে কোনো ছোটোখাটো কোনো ঝামেলা হইলে আসলে আমি অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমরা সবচেয়ে বেশি এফেক্টেড হই। তো সেই ইয়া থেকে আমি চিন্তা করলাম যে আসলে ফ্রিল্যান্সিং একটা ভালো একটা কেরিয়ার করা যায় কিনা। তো আমার প্রথমে আসলে লক্ষ্য ছিল আমি একজন জেনারেল freelancer হব, মানে ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং বা ডাটা এন্ট্রি এই টাইপের। তো আমি ফেসবুকে একদিন মোটামুটি স্যারের এটা আমার সামনে আসাতে আমি আসলে সারপ্রাইজ হইলাম যে আসলে যে ইঞ্জিনিয়ারিংও যে ফ্রিল্যান্সিং করা যায়, তো সেটা দেখলাম এবং আমি এটাতে অনেক আগ্রহী। আশা করি rashed স্যারের সাথে থেকে সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এবং স্যারের জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার শাহেদ সালাউদ্দিন। আমি ফ্রিল্যান্সের বেসের সেকেন্ড বেসের ছাত্র। তো আমি আসলে আমার এই আমার S S C ninety one. তারপরে এই বয়সে আমি freelancer করতেছি শিকার উদ্দেশ্যে, জানার উদ্দেশ্যে। তো আমি বলবো যে diploma engineer, civil engineer, B C engineer, যা যারাই আছে, মেকানিক্যাল ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, যেভাবে আছে, প্রত্যেকটি ইঞ্জিনিয়ারের উচিত freelance এর উপরে পড়ালেখা করা, তাদের উপর ধারণা রাখা। এবং জাস্ট আজকে আমরা আমাদের সেকেন্ড বেস এবং ফার্স্ট বেসের গেট টুগেদারে আসলাম, সবার সাথে একটু পরিচিত হলাম, ফেলোশিপ হলো, এটার জন্য সবাইকে ধন্যবাদ এবং আজকের আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আমি আজকে কুমিল্লা থেকে এসেছি। আজকে আমাদের rashed স্যারের এখানে দুইটা বেচের একটা গেট টুগেদার হলো, সেই সুবাদে আজকে আমরা সবাই একসাথে এখানে লাঞ্চ করছি, আলোচনা হয়েছে। তো এখানে আমি ফ্রিল্যান্সিংটা জানতে পারছি ফেসবুকের মাধ্যমে এবং ইঞ্জিনিয়ারিংয়ের উপরে যে ফ্রিল্যান্সিং করা যায় এটা জানা ছিল না। আর rashed স্যারের এখানে এসে আমরা এটা জানতে পারছি। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, এখানে ফ্রিল্যান্সিং করার মাধ্যমে আমরা ইন্টারন্যাশনাল লেভেলের কাজগুলো সম্পর্কে, ইঞ্জিনিয়ারিং কাজগুলো এবং ড্রয়িংগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবো, যেটা ইন ফিউচার আমি ইন্টারন্যাশনাল লেভেলে যে কাজ করার সুযোগ আছে। দেশে বসে ফ্রিল্যান্সিং করারও সুযোগ আছে, বা কেউ যদি দেশের বাইরে যেতে চায় তাহলে সে আগে থেকে এই জিনিসগুলো সম্পর্কে এই কোর্সের মাধ্যমে একটা আইডিয়া তৈরি করতে পারবে। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিএসসি করেছি, আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে জিআইএস এর উপর মাস্টার্স করেছি। আর আমি বর্তমানে কনস্ট্রাকশন বিজনেস করি, দীর্ঘদিন জব করেছি, জব ছেড়ে এখন নিজে কিছু করার চেষ্টা করতেছি। সেই সুবাদে হচ্ছে আমার কনস্ট্রাকশন বিজনেস স্টার্ট করা, পাশাপাশি আমি স্যারের এখানে ফ্রিল্যান্সিং শেখা শেখার চেষ্টা করতেছি। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের উপরে, আশা করি rashed স্যারের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্যারের কোর্সগুলো নিয়ে যদি ধৈর্য ধরে কাজ করেন তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। আমি একটা কোম্পানিতে এইচভিএসি ডিজাইনার হিসেবে আছি। তো আমার জবের পাশাপাশি আমি চাচ্ছিলাম যে ফ্রিল্যান্সিং জগতে কিভাবে যাওয়া যায়। ওখানে আসলে বাংলাদেশের কাজের সাথে বাইরের দেশের কাজের অনেক তফাৎ। তো এই ইয়াটা আসলে শেখার জন্য মূলত এই কোর্সে এনরোল করা। আর আমার মতে বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ার আছেন তারা ফ্রিল্যান্সিং সবার করতে হবে এমনটা বিষয় না, তবে কেউ যদি চায় যে না আমার কাজটাকে আমি এমন পর্যায়ে নিয়ে যাব যাতে ওয়ার্ল্ড ক্লাস একটা কোয়ালিটি আসে, যে আমার কাজ যে কোনো জায়গায় গ্রহণযোগ্য হবে, এই জায়গাটায় যাওয়ার জন্য যে কারোর উচিত ফ্রিল্যান্সিং এর এই বিষয়গুলা শেখা। আর সাধারণ freelance আর ইঞ্জিনিয়ারিং লাইনের যে ফ্রিল্যান্সিং, দুটো কিন্তু আসলে দুই জিনিস। এখানে শেখার অনেক কিছু আছে। তো স্যারের এখানে এসে আসলে আমি অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম। আর আমাদের এই আজকের যে আয়োজন, সেটাতে আসার মূল উদ্দেশ্য ছিল সবার সাথে যাতে একটা পরিচয় হয়, একটা গেট টুগেদার হয়। হ্যাঁ, তো এটাই ছিল আমাদের মানে মেইন লক্ষ্য। তো স্যারের প্রতি দোয়া রইল, স্যার অনেক দূরে এগিয়ে যাক এবং আমরাও দোয়া প্রার্থী যে আমাদের যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তহিদুল ইসলাম। আমি একটি রিয়েল এস্টেট কোম্পানিতে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত রয়েছে।
তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে ফ্রিল্যান্সিং করা, এরকম একটা প্ল্যাটফর্ম আমি খুঁজছিলাম। হঠাৎ একদিন ফেসবুকে ইঞ্জিনিয়ার rashed স্যারের যে প্ল্যাটফর্ম ইঞ্জিনিয়ার উইথ ফ্রিল্যান্সিং, এটাতে আমি একদিন দেখলাম। তারপর থেকে আমি ওটাতে অ্যাডমিশন করি। অ্যাডমিশনের পরে বিষয়টা দেখলাম যে আমাদের শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, বহির্বিশ্বের অনেক কিছু আমাদের জানার আছে, যেগুলো আমাদের ইঞ্জিনিয়ারের জানা অনেক অনেক জানলে অনেক অনেক উপকার হয় এবং ভবিষ্যতে এই বিষয় নিয়ে গবেষণা করলে অনেক কিছু জানা যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনেক কিছু জানার ইচ্ছা থাকে তাহলে ইঞ্জিনিয়ার rashed স্যারের যে ফ্রিল্যান্সিং উইথ ইঞ্জিনিয়ার এই ব্যাচটিতে আপনারা ভর্তি হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি engineer Sohel Rana, B S C engineer civil. আমার নিজের একটা ছোটোখাটো কনসালটেন্সি ফার্ম আছে। আহ, তার সাথে সাথেই আমি ফ্রিল্যান্সারিংটা দেখলাম আসলে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ফ্রিল্যান্সিং অনেক বড় একটা মার্কেট প্লেস, যেখানে ধৈর্য ধরে কাজ করতে পারলে একসময় সাকসেস হলে আহ, অনেক দূর যাওয়া সম্ভব। তো এই বিষয়ে আসলে বাংলাদেশে ফ্রিল্যান্সিং দিক থেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অনেকেই পিছিয়ে আছে, অনেকেই আসলে সেরকম freelancer খুব হাতে গোনা কম আছে। তো এই জন্য বলি যে স্যার একটা সুযোগ দিছে, তো সবাই এই সুযোগটা কাজে লাগে স্যারের কোচিং সেন্টারে যাতে আহ, এই বিষয়গুলা আমরা ভালো করে আয়ত্তে নিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল। আমি ডিপ্লোমা কমপ্লিট করছি সিভিল ডিপার্টমেন্টে। এখন আমি আপাতত আছি হচ্ছে ডুয়েট এডমিশন। এখানে আমি জব প্রিপারেশনের ভিতরে আছি। এখন আমি আমার চিন্তা ভাবনা ছিল যে আমি নিজে freelancer হবো, কিন্তু আমাদের যে ডিপার্টমেন্ট, আমি জানতাম না যে আমাদের ডিপার্টমেন্টের নিয়ে freelancer ছিল। এখন আমি যেখানে ফেসবুক ঘাটাঘাটি করে দেখি যে আমাদের ডিপার্টমেন্ট ওয়াইজ একটা ফ্রিল্যান্সিংয়ের আয়োজন করা হয়েছে, যে চাষের স্যারের যে একটা কোচিং চালু হয়েছে, সেখানে আমি অ্যাডমিশন নিই সেকেন্ড ব্যাচে। সেখান থেকে আমি যেটা বুঝতে পারছি যে যে আমাদের সিভিলের ভিতরে যে সিভিলের ভিতরে অনেক আগ সামনে এগিয়ে যাওয়া যাবে, সেই কারণে আমি এই কোচিংয়ে ভর্তি হয়েছি। তো আমি এখন আপনাদের সব উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারাও চাইলে এখানে খুবই চেষ্টা করতে পারেন যে এখানে আপনারা ভর্তি হতে পারেন, তাহলে আপনাদের সামনে কিছু একটা করতে পারবেন স্বাভাবিক। এখন আমি এই এই আমি শুধু ডিপ্লোমা কমপ্লিট করেছি, এখন আমার বিএসসিতে ভর্তি হয়নি। তা আশা করি আমি এখান থেকে কিছু একটা চেষ্টা করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম ডি লুৎফর রহমান। আমার ইতিপূর্বে ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং সম্পর্কে কোনো ধারণা ছিল না। তো এই এই প্রতিষ্ঠানে আসার পরে একটা মোটামুটি দুই মাসের একটা কোর্স করলাম। তো ইঞ্জিনিয়ারিং লাইনে যে ফ্রিল্যান্সিং করে কিছু করা যায় তার একটা ভালো গাইডলাইন পাইলাম। আশা করি এটাকে কন্টিনিউ করতে পারলে একটা ভালো কিছু করা সম্ভব। Thank you.
আমি তুলসী কুমার সেন। আমি যে জব করি। আমি জবের পাশাপাশি ডিপার্টমেন্ট ওয়াইজ যে ফ্রিল্যান্সিং করা যায় এবং এই কাজ সম্পর্কে জানার জন্য মূলত এখানে এসেছি এবং ভর্তি হয়ে দেখতেছি যে আসলে যে ইলেকট্রিক্যাল ফিল্ডে যে হিউজ পরিমাণে কাজ, এই কাজের সাথে নিজেকে যুক্ত করতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসাদ মোল্লা। আমি বিএসসি রানিং, বিএসসি চলতেছে আমার, আর পাশাপাশি এখানে কাজ শেখার জন্য আসছি।
আসসালামু আলাইকুম, আমি হালিম মিয়া। আমি কর্মরত আছি স্যামসাং সিএনটিতে সিনিয়র সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে। তো আমরা যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন সেক্টরে আছি, সেই সেই সুবাদে আমার আসলে প্রজেক্ট ম্যানেজমেন্টের প্রতি আগের থেকে একটু কৌতূহল ছিল। তো স্যারের এই আমি ফ্রিল্যান্সিং কোর্সের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট, সেই হিসেবে স্যারের যখন কোর্স মডিউল দেখছি, ওখানে কিছু সফটওয়্যার, এরপর এস্টিমেটিভ সফটওয়্যার, এরপর প্রজেক্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার সম্পর্কে আসলে জানার জন্য আসলে আমার ভর্তি হওয়া। পাশাপাশি যদি freelance